ইসলামের জন্য, দ্বীনের জন্য, আখিরি জামানার পয়গম্বরের জন্য, দেশের ভিতরে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য জীবন দিতে প্রস্তুত আছেন কে কে? দু হাত তুলে আল্লাহকে দেখা দেন।
আল কোরআনের আলো ঘরে ঘরে যাও, সাথে চালো আল কোরআনের আলো থাকবে।
জোরে বলেন আল্লাহু আকবার। যুবকদের সেই পাওয়ার আছে না নাই? আমি তো বলি, আমাদের সমাজের যুবকেরা যদি পরিবর্তন হয় তাহলে আমাদের সমাজটাই পরিবর্তন হয়ে যাবে। এই দরগাপাড়ার যুবকেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয় তাহলে এলাকার ভিতরে একজনও বেনামাজি থাকবে। আরে সন্তান যদি নামাজি হয়, সন্তান যদি এই পূর্ব পাড়া জামে মসজিদের ভিতরে ফজরের নামাজ পড়ার জন্য প্রতিদিন প্রবেশ করে, বাবা চিন্তা করবে, হাই রে হাই, আমার সন্তান প্রতিদিন ফজরের সময় মসজিদের ভিতরে চলে যায়, আর আমি কেমন বাবা হইলাম, আমি ঘরের ভিতরে ঘুমায় থাকি, এমনটা হতে পারে না। দেখবেন বাবা লজ্জিত হয়ে হলেও এক সময় মসজিদের ভিতরে যাবে। কথা বলেন ঠিক কিনা? কাজী সমাজটাকে পরিবর্তন করতে হলে যুবকদেরকে পরিবর্তন হওয়া লাগবে। আরে যুবকেরা যদি পরিবর্তন হয় তাহলে সমাজটাই পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, এখানে কতগুলো মানুষ বসে আছেন, কারো মাথার ভিতরে টুপি আছে তো কারো মাথার ভিতরে টুপি নাই, কারো মুখের ভিতরে দাড়ি আছে তো কারো মুখের ভিতরে দাড়ি নাই, কারো শরীরের ভিতরে রাসূলের সুন্নতি পোশাক আছে তো কারো শরীরের ভিতরে রাসূলের সুন্নতের গোষ্ঠী নাই। কথা বলেন ঠিক কিনা? আরে কপাল বড় ভালো, আপনার নবী আমার নবী বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদোয়া করে নাই। নবীজি যদি আল্লাহর কাছে বদদোয়া করতেন, আল্লাহ আমার উম্মতদের ভিতরে আমি আমি নবীজির সুন্নতের পাবন্দি যারা হবে না, সাড়ে তিন হাত বডির ভিতরে সুন্নতের বাস্তবায়ন যারা করবে না, এরা যেন ধ্বংস হয়ে যায়। তাহলে কান খুলে শুনে নেন, এই আত্রাই উপজেলার ভিতরে বিনা সুন্নতওয়ালা একটাও লোক জীবিত থাকতো না। কথা বলেন ঠিক কিনা? নবীজি বদদোয়া করছে, আর জোরে কোন, নবীজি উম্মতের জন্য বদদোয়া করা তো দূরের কথা, আপনার নবী আমার নবী এমন একজন নবী, আপনার নবী আমার নবী বিশ্ব নবী কখনো কোন কাফের মুশরিকদের জন্য বদদোয়া করে না। একদিন সাহাবীরা বিশ্ব নবীর দরবারে আসছে। বিশ্ব নবীর দরবারে এসে সাহাবীরা বিশ্ব নবীকে ডাক দিয়ে বলতেছেন, দয়ার নবী গো, ওই মক্কার কাফেরেরা আমাকে ধরে ধরে মারে, শরীরের ভিতর থেকে রক্ত বাহির করে। নবী, আমরা সাহাবীরা এটা সহ্য করতে পারি না। ওগো নবীজি, আপনি মেহেরবানি করে কাফের মুশরিকদের জন্য আল্লাহর কাছে বদদোয়া করে দেন, ওরা যেন ধ্বংস হয়ে যায়। নবীজি ডাক দিয়ে কয়, সাহাবীর দল শোনো, আমার আল্লাহ আমাকে দুনিয়াতে বদদোয়া করার জন্য পাঠাই নাই। লিল্লাহি তাকবীর। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার নবী আমার নবী রহমতের নবী, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আপনার নবী আমার নবী শুধু আপনার জন্য আমার জন্য রহমত নয়, আপনার নবী আমার নবী আসমানের জন্য রহমত, আপনার নবী আমার নবী জমিনের জন্য রহমত, আপনার নবী আমার নবী পাহাড়ের জন্য রহমত, আপনার নবী আমার নবী পাহাড়ের ঝর্ণার জন্য রহমত, আপনার নবী আমার নবী সমুদ্রের জন্য রহমত, আপনার নবী আমার নবী সমুদ্রের মাছের জন্য রহমত, আপনার নবী আমার নবী গাছগাছালির জন্য রহমত, আপনার নবী আমার নবী পশু পাখিদের জন্য রহমত, আপনার নবী আমার নবী শুধু দুনিয়াতে রহমতের নবী না, আপনার নবী আমার নবী হাসরের ময়দানেও রহমত, শুধু হাসরের ময়দানেও নয়, আপনার নবী আমার নবী জান্নাতের ভিতরেও রহমত। লিল্লাহি তাকবীর। যাহার আগমনে ধন্য, যাহার আগমনে ধন্য হলো মানব কুল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। জোরে বলেন মারহাবা। নবী যদি না আসিত আসমান জমিন না বানাইত, আসমান জমিন না বানাইত, আসমান জমিন না বানাইত, নবী যদি না হইত কিছুই সৃষ্টি না করিত, কিছুই সৃষ্টি না করিত। নবীর রঙে রঙিন হলো, নবীর রঙে রঙিন হলো তামাম জাহান কুল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। জোরে বলেন মারহাবা। আপনার নবী আমার নবী রহমতের নবী, কথা বলেন ঠিক কি না? বিশ্ব নবী সাহাবীদেরকে ডাক দেয়া কয়, সাহাবীর দল শোনো, আমি যদি কাফের মুশরিকদের জন্য আল্লাহর কাছে বদদোয়া করি তাহলে তো কাফের মুশরিকরা ধ্বংস হয়ে যাবে, আর কাফের মুশরিকরা যদি ধ্বংস হয়ে যায়, আমি মুহাম্মদ, আমি নবী আগামী কাল থেকে কালেমার দাওয়াত দেব কাকে? আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বদদোয়া করেন, আরো জোরে বলেন নবীজি বদদোয়া করেন। নবীজি বদদোয়া করে নাই। আরে বদদোয়া করা তো দূরের কথা, আপনার নবী আমার নবী কখনো কোনো কাফের মুশরিকদের সাথে উঁচু আওয়াজে পর্যন্ত কথা কয় নাই। এক কথায় আপনার নবীর দ্বারা আমার নবীর দ্বারা এই পৃথিবীর জমিনের ভিতরে একটা লোকও কষ্ট পায় নাই। কথা বলেন ঠিক কিনা? আরে মক্কার কাফেরেরা নবীজির সামনে দাঁড়াইয়া নবীজিকে অপমান করে, নবী নবীজিকে লাঞ্ছিত করে, নবীজিকে অপমান করার চেষ্টা করে, নবীজির সামনে দাঁড়াইয়া উঁচু আওয়াজে কথা কয়, নবীজি মুস্কি মুস্কি হাসে, আল্লাহু আকবার। কিন্তু নবীজির পাশে একজন সাহাবী থাকেন, রাগ খুবই বেশি। বলেন তো সাহাবীর নাম কি? আরো জোরে কন। হযরত ওমরের এত রাগ, এত রাগ, হযরত ওমর যেই রাস্তা দিয়ে হেঁটে যায় ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতে ভয় পায়। আরে নবীজি মুস্কি মুস্কি হাসে, কিন্তু হযরত ওমর সহ্য করতে পারে না। হযরত ওমর বিশ্ব নবীকে ডাক দিয়া বলতেছেন, নবী গো, এই কাফেরের বাচ্চার এত বড় সাহস, আমি ওমর যেখানে দাঁড়াইয়া আছি, আমি ওমরের সামনে দাঁড়াইয়া আপনার উপরে দিয়ে উঁচু আওয়াজে কথা বলে, আপনাকে অপমান করার চেষ্টা করে গো নবী, আপনি সহ্য করলেও আমি সহ্য করতে পারতেছি না। একবার শুধু ইশারা দেন, আমি ওমরের খোলা তরবারির আঘাতে ওর শরীর থেকে গরদানটা এই মুহূর্তে ঝুলে দিতে চাই। এমন বডিগার্ড যদি এখনকার নেতারা পাইতো, কথা বলে না, তাহলে প্রতিদিন লাশ করে যাইতো। কথা বলেন ঠিক কি না? আরে নেতার বিরুদ্ধে কথা বললেন, এই আত্রাইয়ের জমিনের ভিতরে নেতার বিরুদ্ধে কথা বললে এলাকার ভিতরে থাকা বড় কষ্টকর হয়ে যাইতো, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, বিশ্বনবী হযরত ওমরকে ডাক দেয়, কয় ওমর, এরা বোঝে না, এরা আমি মুহাম্মদকে চিনতে পারে নাই। এরা যদি আমাকে চিনতো, আমার সম্পর্কে যদি এদের ধারণা থাকতো, আমার সাথে বেয়াদবি করতো না, উঁচু আওয়াজে কথা বলতো না। আমি মুহাম্মদ রাগ করি নাই, আমি মুহাম্মদ, আমি নবী এদেরকে মাফ করে দিয়েছি। লিল্লাহে তাকবীর। নবীজি কখনো কোন কাফের মুশরিকদের সাথে খারাপ আচরণ করেন? নবীজি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসে, এই মদিনায় আসার খবরটা মদিনা শহরের ভিতরে জানাজানি হয়ে গেছে। মদিনার সাহাবী।